জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে পাল্টাপাল্টি হামলার প্রস্তুতি নিচ্ছে ইরান ইসরায়েল। এবারে থাকছে রাতভর দখলদার ইসরায়েলে ডজনের বেশি রকেট হামলা। আরও জানাবো স্কুলে দখলদার ইসরায়েলি বাহিনীর বোমাবর্ষণ, নিহত অন্তত 10 ফিলিস্তিনি। এবারে থাকছে হানিয়াকে হত্যায় ইরানের নিরাপত্তা এজেন্ট ভাড়া করেছিল মোসাদ। সর্বশেষ জানাবো রাশিয়ার বিমান ঘাঁটি, গোলাবারুদ ও তেলের ডিপুতে কিয়েভের ভয়াবহ হামলা। এতক্ষণ শুনছিলেন আমাদের হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। পাল্টাপাল্টি হামলার প্রস্তুতি নিচ্ছে ইরান ইসরায়েল। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের রাজনৈতিক প্রধান ইসমাইল হানিয়াকে হত্যার ঘটনায় মধ্যপ্রাচ্য জুড়ে উত্তেজনা বিরাজ করছে। এ হত্যাকে ঘিরে সম্ভাব্য পরবর্তী পদক্ষেপে জড়িয়ে পড়েছে কয়েকটি শক্তি। বিভিন্ন আন্তর্জাতিক সূত্র জানাচ্ছে, পাল্টাপাল্টি হামলার জন্য প্রস্তুতি নিচ্ছে ইরান ও ইসরায়েল। জানা গেছে, ইসরায়েলে সরাসরি হামলার নির্দেশ দিয়েছেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। ইতিমধ্যে গোপনে তিনি হামলার আদেশও জারি করেছেন। নাম প্রকাশে অনিচ্ছুক দেশটির তিনজন কর্মকর্তা the new York টাইমসকে তথ্য জানান। সংবাদ মাধ্যমটির বুধবারের এই প্রতিবেদনে বলা হয়, তথ্যদাতারা ইরানের গুরুত্বপূর্ণ কর্মকর্তা, তাদের দুজন রেভলিউশনারি গার্ডের সদস্য। কিন্তু প্রকাশ্যে তথ্য প্রদানের সুযোগ তাদের না থাকায় সূত্রটি গোপন রাখা হয়েছে। ওই সূত্র জানায়, তেহরানে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের রাজনৈতিক প্রধান ইসমাইল হানিয়াকে হত্যার জবাবে পাল্টা আক্রমণের সিদ্ধান্ত দিয়েছেন খামেনি। ইরানের অভ্যন্তরীণ নিরাপত্তার বিঘ্নিতের প্রতিশোধ এবং চলমান উত্তেজনায় নিজেদের শক্তি প্রদর্শনই এ হামলার উদ্দেশ্য। খামেনি বুধবার সকালে ইরানের সুপ্রিম ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিলের জরুরি বৈঠকে এ আদেশ দেন। হানিয়ার নিহত হওয়ার খবর প্রকাশের পর এ বৈঠক হয়। এরপরই রেভলিউশনারি গার্ড ও সামরিক বাহিনী প্রস্তুতি শুরু করেছে। ইরানের যে কোনো নীতি নির্ধারণে খামেনি সর্বোচ্চ ব্যক্তি, তার কথাই সর্বশেষ আদেশ হিসেবে পালনীয়। তিনি রেভলিউশনারি গার্ড সহ দেশের সব সামরিক আধা সামরিক বাহিনী সরাসরি নিয়ন্ত্রণ করেন। এদিকে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি ইসরায়েলের বিরুদ্ধে কঠোর শাস্তির অঙ্গীকার করেছেন। হামাস নেতা ইসমাইল হানিয়া তেহরানে নিহত হওয়ার পর তিনি এই হুঁশিয়ারি দেন। ইরানের সরকারি সংবাদ সংস্থা ইন্না খামেনির বিবৃতি প্রকাশ করেছে। খামেনি বলেন, হানিয়াকে হত্যার এই পদক্ষেপের মাধ্যমে ইসরায়েলের অপরাধী, জঙ্গি ও জায়নবাদী শাসকরা কঠিন শাস্তি পাওয়ার যোগ্যতা অর্জন করেছে।
ইরানের ভূখণ্ডে হানিয়ার রক্ত ঝরছে, প্রতিশোধ নেওয়া এখন আমাদের কর্তব্যে পরিণত হয়েছে। উল্লেখ্য, হানিয়ার মৃত্যুতে বুধবার থেকে 3 দিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করেছে তেহরান। The new York টাইমসের সূত্র বলছে, ইরান কতটা বল প্রয়োগ করে প্রতিক্রিয়া জানাবে এবং ক্রমবর্ধমান পরিস্থিতি এড়াতে তাদের পরবর্তী নীতি কী হবে তা এখনও স্পষ্ট নয়। হতে পারে ইরানের সামরিক কমান্ডাররা তেল আবিব এবং হাইফার আশপাশ সামরিক লক্ষ্যবস্তুতে ড্রোন ও ক্ষেপণাস্ত্রের সমন্বিত আক্রমণের পরিকল্পনা করছেন। তবে বেসামরিক লক্ষ্যবস্তুতে হামলা এড়ানোর সর্বোচ্চ চেষ্টা রয়েছে বলে জানান। আরেকটি বিবেচনাধীন বিকল্প হল, ইরান একা কোনো হামলায় যাবে না। তারা এ কাজে ইয়েমেন, সিরিয়া, লেবানন ও ইরাকের সহযোদ্ধাদের নিয়ে মিত্রবাহিনী গঠন করবে। এরপর চতুর্মুখী আক্রমণ করে বড় ধরনের প্রভাব ফেলবে। ইসরায়েলের ডজনের বেশি রকেট হামলা। ইসরায়েলের রকেট হামলা চালিয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামীদের সংগঠন হামাস। দলটির প্রধান নেতা ইসমাইল হানিয়াকে হত্যার পর এ হামলা চালানো হয়েছে। শনিবার টাইমস অফ ইসরায়েলের এক প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, শুক্রবার গাজা থেকে ইসরায়েলে অন্তত 19টি রকেট হামলা চালানো হয়েছে। মাত্র কয়েক ঘন্টার মধ্যে ইসরায়েলের দক্ষিণাঞ্চলে হামলা চালানো হয়। ইসরায়েলের এসব হামলার সময় ইসরায়েলের কিরিয়াত মালাসি শহরে রকেট হামলার সাইরেন বেজেছে। এ সময় আরগুট শহরের খোলা মাঠে একটি রকেট পতিত হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, সীমান্তবর্তী বিভিন্ন এলাকায় আরও অন্তত 18টি রকেট ছোড়া হয়েছে, তবে এতে হতাহতের কোনো খবর জানা যায়নি। ইসরায়েলের রকেট হামলার বিষয়টি স্বীকার করেছে হামাস। তারা জানিয়েছে, সুফা সীমান্তবর্তী এলাকায় রকেট হামলা চালানো হয়েছে। এর আগে গত বুধবার হামাসের রাজনৈতিক প্রধান ইসমাইল হানিয়াকে হত্যা করা হয়। স্কুলে দখলদার ইসরায়েলি বাহিনীর বোমাবর্ষণ, নিহত অন্তত 10 ফিলিস্তিনি। সংস্থার মুখপাত্র মাহমুদ বাশাল বলেছেন, হামামা স্কুলে ইসরায়েলি বোমাবর্ষণে 10 জন নিহত ও বেশ কয়েকজন আহত হয়েছে। অন্যদিকে ইসরায়েলি সামরিক বাহিনী হামলার বিষয়টি নিশ্চিত করে বলছে, তারা কম্পাউন্ডের ভেতরে অবস্থিত হামাসের একটি কমান্ডো অ্যান্ড কন্ট্রোল সেন্টারে আঘাত করেছে। তিনি আরও বলেন, কম্পাউন্ডটি ইসরায়েল ও হামাস যোদ্ধাদের মধ্যে চলমান যুদ্ধে বাস্তুচ্যুত হওয়া ফিলিস্তিনিদের আবাসস্থল ছিল। তবে সামরিক বাহিনী বলছে, কম্পাউন্ডটি হামাস যোদ্ধারা অস্ত্র তৈরি লুকিয়ে রাখার জন্য ব্যবহার করত। এদিকে ভিডিওতে স্কুলটিতে হামলার শিকার ব্যক্তিদের আল আহলি হাসপাতালে যেতে দেখা গেছে। গুরুতর আহতদের মধ্যে শিশুরাও ছিল, যাদের মধ্যে কয়েকজনকে অচেতন বলে মনে হয়েছে। তাদের চিকিৎসা দেওয়ার জন্য চিকিৎসকদের মরিয়া হয়ে চেষ্টা করতেও দেখা যায়। হাসপাতালের দৃশ্যগুলো বিশৃঙ্খল ছিল। আহতদের মধ্যে কয়েকজন মেঝেতে পড়েছিল।
হানিয়াকে হত্যায় ইরানের নিরাপত্তা এজেন্ট ভাড়া করেছিল মোসাদ। হামাস নেতা ইসমাইল হানিয়াকে হত্যায় ইরানের নিরাপত্তা এজেন্ট ভাড়া করেছিল ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদ। ইরানের যে অতিথি ভবনে হানিয়াকে হত্যা করা হয়েছে, ওই ভবনের তিনটি কক্ষে আগে থেকেই বোমা স্থাপন করে রেখেছিলেন তারা। ইরানের দুই কর্মকর্তার বরাতে এ তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম the Telegraph. ওই দুই কর্মকর্তা টেলিগ্রাফকে জানিয়েছেন, গত মে মাসেই হানিয়াকে হত্যার পরিকল্পনা করা হয়েছে। তখন তিনি হেলিকপ্টার দুর্ঘটনায় নিহত ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির দাফনে যোগ দিতে ইরানে গিয়েছিলেন। তবে সে সময় ওই ভবনে ব্যাপক লোক সমাগম ও হত্যাকাণ্ড সফল না হওয়ার আশঙ্কা থেকে ওই পরিকল্পনা থেকে সরে আসা হয়েছিল। এরপর উত্তর তেহরানে প্রভাবশালী ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পের ওই অতিথি ভবনের তিনটি কক্ষে বোমা স্থাপন করেন ইরানের দুই নিরাপত্তা কর্মকর্তা। ইরানের নতুন প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের অভিষেক অনুষ্ঠানে যোগ দেওয়ার পর ওই কক্ষগুলোয় হানিয়ায় থাকার সম্ভাবনা ছিল। আইআরজিসির অতিথি ভবনের সিসিটিভি ফুটেজ পর্যবেক্ষণ করা ইরানি কর্মকর্তারা জানিয়েছেন, ওই দুই নিরাপত্তা কর্মকর্তা চুপিসারে মাত্র কয়েক মিনিটের মধ্যে তারা ভবনের বেশ কয়েকটি কক্ষে প্রবেশ করেন ও বের হন। এরপর তারা ইরান ছেড়ে চলে যান। তবে দেশের সঙ্গে তাদের যোগাযোগ ছিল। গত মঙ্গলবার পেজেশকিয়ানের অভিষেক অনুষ্ঠানে যোগ দেওয়ার পর ওই দুই অতিথি ভবনে ওঠেন হানিয়া। তখন সূত্র মারফত অভিযুক্ত দুই নিরাপত্তা কর্মকর্তা জানতে পারেন হানিয়া কোন কক্ষে রয়েছেন। এরপরই দিবাগত রাত 2টার দিকে দেশের বাইরে থেকে ওই কক্ষে থাকা বোমায় বিস্ফোরণ ঘটান তারা। এতে মৃত্যু হয় হানিয়ার। আইআরজিসির এক কর্মকর্তা তেহরান থেকে টেলিগ্রাফকে জানিয়েছেন, হামলার পর তল্লাশি চালিয়ে ওই ভবনের অন্য দুটি কক্ষেও বোমার সন্ধান পাওয়া যায়। তারা এখন নিশ্চিত যে আনসার আল মাহদি সুরক্ষা ইউনিটের কর্মকর্তাদের ভাড়া করেছিল মোসাদ। এই ইউনিট আইআরজিসির অংশ। তারা উচ্চ পর্যায়ের কর্মকর্তাদের নিরাপত্তার দায়িত্ব পালন করে। আইআরজিসির সামরিক বাহিনীর আরেক কর্মকর্তা বলেন, এটি ইরানের জন্য মানহানিকর ও নিরাপত্তার লঙ্ঘনও বটে, কিন্তু হামলাকারীদের পক্ষে এটি ওয়ার্কিং গ্রুপ গঠন করা হয়েছে, যারা হানিয়া হত্যাকাণ্ডে নিরাপত্তা লঙ্ঘন নয় বলে প্রচার করছে। রাশিয়ায় বিমান ঘাঁটি, গোলাবারুদ ও তেলের ডিপুতে কিয়েভের ভয়াবহ হামলা। রাশিয়ার একটি বিমান ঘাঁটি, তেল ডিপু সহ বেশ কয়েকটি সামরিক লক্ষ্যবস্তুতে শনিবার হামলা চালানোর কথা জানিয়েছে ইউক্রেন। একই সঙ্গে রুশ কর্তৃপক্ষ বেশ কয়েকটি অঞ্চলে অনেক কয়েকটি ড্রোন আটকানোর কথা জানিয়েছে। ইউক্রেনের সশস্ত্র বাহিনীর কেন্দ্রীয় কমান্ডো ফেসবুকে এক পোস্টে জানিয়েছে, তাদের বাহিনী রাতভর মর্জভস্কে একটি বিমান ঘাঁটিতে আঘাত করেছে, গাইডেড এয়ার বোমা দিয়ে গোলাবারুদের ডিপুতে আঘাত করেছে। পাশাপাশি বেলগোরড, কুরস্ক ও রোস্তভ অঞ্চলে জ্বালানি সংরক্ষণাগারে আঘাত করেছে। অন্যদিকে রাশিয়ায় স্থানীয় কর্মকর্তারা জানিয়েছেন, রোস্তভ অঞ্চলের কামেনস্কি জেলার একটি জ্বালানি ডিপুতে ড্রোন হামলার ফলে সেখানকার তেলের ট্যাঙ্কগুলোতে আগুন লেগেছে।
বেলগোরোডের আঞ্চলিক গভর্নর আরও বলেছেন, ইউক্রেনের ড্রোনের কারণে সেখানে তেল ডিপুতে আগুন লেগেছিল। আগুন নিভে গেছে এবং কেউ হতাহত হয়নি। রুশ কর্মকর্তারা বিমান ঘাঁটির বিষয়ে কোনো মন্তব্য করেননি।